আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বাজারে চলে আসছি খেজুরের গুড় কেনার জন্য। আমাদের ফরিদপুর জেলায় কিন্তু অরিজিনাল খেজুরের গুড় পাওয়া যায়। তো এক একটা জেলা এক একটা জিনিসের জন্য বিখ্যাত। তো আমাদের ফরিদপুর জেলা খেজুরের গুড়ের জন্য কিন্তু খুবই বিখ্যাত।
এগুলা কি পাখি? বাজে কল, বাজে বাজিগর। তো এগুলা নাকি বাজিগর পাখি। খাঁচার মধ্যে এক এক পিস কত না জোড়া? জোড়া 850। এগুলা তো কথা কইতে পারে না, না?
ময়না পাখি, ময়না 10,000 টাকা জোড়া।
ময়না পাখি বিক্রি করে এই জায়গা? টিয়া পাখি?
টিয়া পাখি 3000 টাকা জোড়া, কিন্তু টিয়া পাখি হলো অত দামেরটা তো বলছে রিক্স হয়ে যায়।
তো রমজানের কিন্তু আর বেশি দিন বাকি নাই। তো এখানে ভাবি রোদে যে বেসন দিছে, তো এগুলা ভালোভাবে রোদ দিয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এই জন্য বেসন রোদে দিয়ে রাখছে। আর এইখানে বাজার থেকে মিষ্টি আলু আনা হয়েছে। তো মিষ্টি আলু যত বেশি শুকানো হবে, মানে রসটা থাকবে না, তত বেশি মিষ্টি লাগবে, এই জন্য ভাবি মিষ্টি আলু রোদে দিয়ে রাখছে। তো মিষ্টি আলু কিন্তু আমার অনেক পছন্দ। তো এখনই কিন্তু মিষ্টি আলুর সিজন, এখন কিন্তু সব জায়গায় বাজারে সব সময় মিষ্টি আলু পাওয়া যায়। তো মিষ্টি আলুগুলো পুরো খেলে কিন্তু বেশি মজা সেদ্ধর থেকে। তো কে কে মিষ্টি আলু পছন্দ করেন? তো দিনের খই ভাজা হয়েছে, তো সেই খই আর বাছা হয় নাই। তো খইয়ের মধ্যে কিন্তু এই যে ছোট ছোট অনেক ধান রয়েছে, তো খইগুলা কিন্তু এখন নিয়ে সবাই বসছে বাছার জন্য। তো এখন এই যে এই ধানগুলা বেছে বেছে তারপরে কিন্তু ফালাইতে হবে, তা না হলে কিন্তু খাওয়া যাবে না। তো এই ধান বাছতে কিন্তু অনেক কষ্ট, একটা একটা করে। তো একটা একটা করে এই সম্পূর্ণ ধানগুলা বাছতে হবে। এই যে ছোট ছোট ধান, সবাই মিলে এক বালতি খই কিন্তু বাছলাম। তো খই বাছতে কিন্তু অনেক সময়ের দরকার আর অনেক ধৈর্যের দরকার। তো একটা একটা প্রত্যেকটা খোরসাতেই কিন্তু ধান থাকে, তো একটা একটা করে বাছতে হয়, ওইটা আবার চালতে হয়, অনেক বেশি কষ্ট। তো কষ্ট করতে করতে সম্পূর্ণ কাজই শেষ হয়েছে। তো খই বাছার কাজ কিন্তু শেষ, কিন্তু প্রসেসিং এখানেই শেষ না, আরও আছে। তো এগুলারে এখন খেজুরের গুড় দিয়ে পাক দেয়া হবে।
তো খেজুরের গুড় দিয়ে এগুলো আবার পাক দেওয়া হবে, তারপরে কিন্তু খাওয়া হবে। তো আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো খেজুরের গুড় দিয়ে কিভাবে পাক দেয়, তো ইনশাল্লাহ ভিডিওর সাথেই থাকবেন। তো কে কে এভাবে হাতে ভাজা খই খাইছেন কমেন্টে জানাবেন। তো এখানে মিক্সড আচার বাজার থেকে কিনে আনছে। তো আমাদের আটরশি কিন্তু মেলা হইতেছে, তো মেলা থেকে যে আচার কিনে আনছে, এগুলো হচ্ছে বড়ইর আচার, তারপর চালতার আচার, তো দুই ধরনের আচার হয়েছে। এখন সবাই মিলে আচার খাবো। তো সব একটার মধ্যে আয়না কিন্তু মিশিয়ে ফেলাইছে। তো অনেক আচার আনা হয়েছে, এত আচার তো খেয়েও সারা যাবে না। তো টক ঝাল মিষ্টি আচার, বড়ইর চালতার। তো আগে যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এই আচারটা অনেক বেশি মজা লাগতো, গেটের সামনে বিক্রি করতো। তো চালতার আচার। তো শবে বরাত উপলক্ষে কিন্তু ওই যে ভাবি রুটি বানাইতেছে আর হালুয়া রান্না করছে। তো এগুলো হচ্ছে চালের রুটি। তো আমাদের বাড়িতে কিন্তু শবে বরাত উপলক্ষে তো সবার ঘরে ঘরে কিন্তু রুটি আর হালুয়া বানানো হয়। তো আজকে যেহেতু শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। তো সবার ঘরে ঘরে কিন্তু আজকে শবে বরাতের জন্য রুটি আর হালুয়া বানাইতেছে সবাই। তো আজকে এগুলা খাওয়ার পরে কিন্তু সবাই নামাজ পড়বে একসাথে। তো এই যে হালুয়া বানাইছে, এগুলো হচ্ছে দুধ দিয়ে আর হইতেছে সুজি দিয়ে।
খাওয়ার জিনিস দেখাইলে ব্যাক করে আবার ডায়রিয়া, তুই এটা ডায়রিয়ার কথাবার্তা তুই সারা জগৎ ঘুরে এই এটা বাঁচছো নাকি?
হ হ হ হ, খাও, প্লেটে দিমু।
আরে ওই জন্য কাম করে নুক, একটু ভালো হইল না মন্দ হইলো এ কি জানে কই?
টেস্ট করো।
হুম।
তো গ্রাম অঞ্চলে কিন্তু সবাই এইভাবে করে থাকে শবে বরাতের রাতে। তো এই যে পড়া বাদ দিয়ে কিন্তু এই যে এদিক দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। এই আর তো সে এখন কত ভিড়, কত মানুষজন, পরে দি তোরে দি চোর চুরি করে নিয়ে যাবে, তখন তুই কই যাবি যদি হারাই যাস? হ্যাঁ, উপলক্ষে মসজিদে দেওয়ার জন্য এখানে 7 কেজি জিলাপি আনা হয়েছে। তো 7 কেজি জিলাপির মধ্যে তো বাড়িতে কিছু জিলাপি রাখা হয়েছে তো সবাইকে দেওয়ার জন্য, আর বাকি সব জিলাপি কিন্তু মসজিদে নিয়ে গেছে। তো কাকিদের তো ঘরে দেওয়ার জন্য এখানে যে রুটি দেওয়া হয়েছে আর হচ্ছে হালুয়া, আর এখান থেকে জিলাপি দেওয়া হবে সবাইকেই। এগুলো রাখা হয়েছে বাড়ির জন্য। কথা কেন না। তো কাকিদের ঘরে দেওয়ার জন্য এখানে রুটি আর হইতেছে হালুয়া দেওয়া হইতেছে। তো সবাই আজকে বানাইছে, তবুও সবার ঘরে ঘরে কিন্তু এইভাবেই দেয়া হয়। আর জিলাপি দেওয়া হচ্ছে।
দিয়ে থুয়ে গেছিল।
টান দাও।
না, বেড়া মেরা দিয়ে থুয়ে গেছিল।
না, তুমি যাও কে। তো যে ভাবি নিয়ে যাইতেছে।